ঘুম থেকে ওঠার পর সকালে যখন ছাদে আসি আর এরকম কিছু পদ্ম ফুল যদি দেখতে পাই প্রতিদিন, এর থেকে মনে হয় না যে আর কিছু আনন্দের থাকে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে আমার গাছে কি কি ফুল ফুটেছে, আর আজকে কিছু গিফট দেবো আমি, সেটা সম্বন্ধেই এই ভিডিওটা করা হচ্ছে। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys, finally চলে এসেছি সকালবেলায় ছাদে, আর ছাদে এসে দেখতে পাচ্ছি আজকে খুব সুন্দর সুন্দর পদ্ম ফুটেছে। আর এই ভিডিওর মধ্যে থাকবে আমি তোমাদের কিছু গিফট দেবো, একটা পদ্মের আইডি আমি তুলবো। তো আমি বিক্রি করতে চাই না, আমি বলি আমার যারা ফলোয়ার আছে, যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্যই স্পেশালি এই গিফটটা। চলো কোন আইডিটা গিফট করব, কীরকম এই আইডিটার এখন বর্তমানে মার্কেটে দাম আছে সেটাই তোমাদের আজকে দেখাবো। আর ছাদের গাছগুলো এর সঙ্গে সঙ্গে দেখাবো। কিছুদিন আগে গাছগুলো পরিষ্কার করেছিলাম, খাবার দিয়েছিলাম, তারপরে গাছগুলো এখন কীরকম পরিস্থিতিতে আছে চলো দেখা যাক তাহলে। এই যে এই পদ্মটা আছে, এর নাম হচ্ছে অহল্যা, আর এটা হচ্ছে আজকে ফুটেছে তো সকালে। আর কালারটা দেখো কত সুন্দর, খুব মিষ্টি। আর এই গাছটা আমার এই যে কুড়ি আছে দেখো, ওপরে দেখতে পাচ্ছি এখানে তিনখানা কুড়ি আছে, কিন্তু পাতার মধ্যে আরও কিছু কুড়ি আছে। এই গাছটারই আমি টিউবার তুলবো, এই গামলাটা তুলবো না, আমার আরেকটা গামলা আছে সেটার। আর আমি এটারই টিউবার গিফট করতে চাই। যারা গিফট নেবে কিভাবে নেবে আমি সেটাও বলছি এই ভিডিওর মধ্যে শেষের দিকে। চলো আগে গাছগুলো দেখো। এই দেখো, এইটা একটা গাছ আছে, এটাই কিন্তু ওই যে কুড়ি এসছে, এর আগের ভিডিওতে হয়তো আমি তোমাদের দেখিয়েছিলাম। গাছের গ্রোথ দেখো, আমি খোল মিডিয়াতে গাছ তৈরি করেছি। তো আমার মনে হয় যারা একদম প্রথম পদ্ম চাষ করছো ছাদে, তাদের খোল মিডিয়া না করাই উচিত, তারা নর্মাল মিডিয়াতেই তৈরি করো। কারো যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলতে পারো, আমি বলে দেবো যে কিভাবে মাটি তৈরি করবে। দেখো এই যে কিছুদিন থেকে খুব রোদ্দুর উঠছে, তার জন্য এরকম পাতাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। এর জন্য দুপুরবেলায় গাছে অবশ্যই জল দিয়ে চান করিয়ে দেওয়া দরকার। তো আমি দুদিন থেকে দিচ্ছি এখন। আর দেখো এখানে একটা গাছ আছে, এই গাছটা এই যে আমি এই গাছটায় খুব কম ফুল পেয়েছি, কেবল কুড়ি বেরোচ্ছে গাছটা, অনেক দিন হয়ে গেছে। আরও একটা ইন্টারেস্টিং দেখাবো, এই শালুকটায় একটা বিষয় আছে। এই যে এটা একটা পদ্ম আছে, তো সিঙ্গেল প্যাটালের মধ্যে এই দেখো ফুটেছে আজকে। তো এটারও কিন্তু আইডিয়া আমি গিফট করব যখন ডরমেন্সিতে যাবে গাছ তখন, এখন না, ফেব্রুয়ারিতে আমি প্রচুর গিফট দেবো সবাইকে। দেখো ফুল কিন্তু অনেক বড় আর খুব মিষ্টি কালারটা, আর কুড়ি আছে, এই একটা কুড়ি আছে, আর কোথায় গেল কুড়িগুলো, এই যে একটা কুড়ি আছে, এই এখন দুটো কুড়ি আছে, তিনটে কুড়ি আছে এখন। আর এই যে একটা ফুল আজকেই ফুটেছে। এই যে শালুক গাছটা দেখো, এটা একটা ইয়েলো কালারের ফুল হয়, আর এটার আইডি পুত্তরক্ষা যত সম্ভব। দেখো ফুল না ফুটে এর থেকে কিন্তু একটা এই যে চারা বার হয়েছে, এই চারাটাও আমি গিফট করব, নেক্সট ভিডিওতে বলে দেবো, কারণ বড় হোক তারপরে। আবার দেখো এই চারার সাইড দিয়েই কিন্তু আবার এই যে একটা কুড়ি বেরিয়েছে গাছে, এটা কিন্তু আমি প্রথম দেখছি। আর আমি জানতাম যে পাতা থেকে গাছ হয়, কিন্তু এখন দেখছি যে ফুল থেকেও গাছ হয়, এই প্রথম দেখলাম, সেটা আবার আমার বাড়িতেই সম্ভব হলো। আর এই দেখো এখান থেকে আমার বাগানটা দেখো কত সুন্দর সেজে উঠেছে। ওই সাইডেও দেখাবো কি কি ফুল আছে। আর দেখো গাছের গ্রোথ, একটু কমেন্ট করে জানাবে যে গাছগুলো কেমন লাগছে দেখতে, কেমন হয়েছে। আর এই হচ্ছে আমার ছাদ বাগানে 40টা আইডি আছে। এই যে বাগান বিলাস, রনি বলে একজন আমাকে কমেন্ট করেছিল যে দাদা বাগান বিলাসের একটু ভিডিও করে দেখাবে। তো দেখো বাগান বিলাস আমার কাছে অনেক কম আছে, তো কিছুদিন পরে আমি রিপোর্ট করব। গাছগুলো খাবার দেওয়া আছে, এখন রিপোর্ট করা যাবে না, তো তখন আমি দেখাবো কি কি খাবার দিচ্ছি। আর এই গাছটাই শুধু একটু 10-26-26 সার জলে ভিজিয়ে জল দিয়েছিলাম, তাতেই দেখো অনেক ফুল ফুটেছে। কিন্তু আমি অনেক এ দেখো এগুলো পিঞ্চিং করেছিলাম, কেটে দিয়েছিলাম, নতুন করে আবার কিন্তু ইয়ে বার হয়েছে যে ছোট ছোট কুশি। এ দেখো আমি এরকম ভেঙে দিই, যেহেতু গাছটা প্রচুর ঝাড় হবে এর জন্য। আর এই গাছটা আমাকে গিফট করেছিল একটা দাদা, নাম হচ্ছে সুব্রত দা। দেখো কত সুন্দর প্রথম ফুল ফুটেছে গাছটায়। আর এই যে কাঠচাপা, এই গাছটা বোধহয় আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই গাছটা আমার কেনা গাছ, অনেকগুলো আইডি আছে আমার কাছে, প্রায় 20টার কাছে চলে গেছে। আরও কিছু নতুন কেনা আছে, খুব তাড়াতাড়ি আসবে। কালারটা দেখো কি মিষ্টি। আর এটা দেখো খুব ছোট্ট একটা কিন্তু পটের মধ্যে বসানো আছে, তাই গাছটা ফুল দিচ্ছে। আর এটা এখন রিপোর্ট করব না, যেহেতু ফুল দিচ্ছে গাছটায়। এটার কথা তোমাদের কি বলবো, মাইক্রো একটা পদ্ম লোটাস এটা। তো মাইক্রো ভ্যারাইটি যে এত সুন্দর, আমার এই প্রথম মাইক্রো এইটাই করা বাড়িতে। আর দেখো কুড়ি আছে কত গাছটায়, আর ফুলটা শেপ দেখো একদম ছোট ছোট ফুল কিন্তু দারুণ। তো এই দেখো এটা, এইগুলোও কিন্তু আমি গিফট করব ফেব্রুয়ারিতে, তো সাবস্ক্রাইব করে রাখতে হবে এর জন্য চ্যানেলটা, তবেই পাবে। আর এইখানে আছে দেখো ওয়াইপি কুড়ি, দেখো শুধু প্রচুর কুড়ি গাছটায়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা আমি দেখতে পাচ্ছি, হয়তো ওই একটা আটটা কুড়ি। দেখো কিছুদিন বাদে এই গাছটা কিন্তু অনেক ফুল ফুটবে। এটা আমার একদম নতুন আইডি, তো এটাইও ওই যে কুড়ি চলে এসছে, ফুল হোক তোমাদের দেখাবো। আর এই যে আর একটা নতুন আইডি, একদম রেড কালারের ফুল হবে। দেখো এটা কিন্তু পাতা দেখো, এই একটা, এই একটা, আর এই একটা বড় পাতা, আর ওই যে ছোট ছোট দুটো রানার থেকে বার হয়েছে। এই 4-5টা পাতা নিয়েই কিন্তু গাছে কুড়ি দিয়েছে। যেগুলো ভালো এবং ট্রপিক্যাল ভ্যারাইটি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কুড়ি চলে আসে। আর আমার কাছে কিন্তু বেশিরভাগ যা পদ্ম আছে সবই ট্রপিক্যাল পদ্ম। দেখো এটার কুড়ি দেখো, এই একটা, এই একটা, আবার এই যে এই ফুলটা আজকে ফুটেছে। ফুলের শেপ দেখো, ফুলের কালার দেখো, এটার আইডি হচ্ছে পিঙ্ক ক্লাউড। আবার এই দেখো এখানে কুড়ি আছে, আরও তো নিচে কুড়ি আছে অবশ্যই। দেখো কি দারুণ ফুটেছে। এর পাশেই একদম আমার পছন্দের, খুব পছন্দের একটা পদ্ম, এইটা হচ্ছে শ্বেতা, জাস্ট ওয়াও পদ্ম। সো গাইস অনেকই পদ্ম দেখালাম, যে কটা ফুটেছে, নেক্সট আরও যখন ফুটবে তখন দেখাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা গিফট নিতে চাও তারা হচ্ছে আমার ফেসবুক Bk Utsav 07 নামেও আছে আর উৎসব ঢালি নামে আছে। যে কোনো একটা অ্যাকাউন্টে আমাকে মেসেজ করো, আমি কীভাবে নাম্বার দিয়ে দেবো, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর হচ্ছে আমি কোনো একটা লোকেশন বলে দেবো, বা তোমরা সিসি দিয়েও আমার থেকে নিয়ে নিতে পারো গাছটা। আর অহল্যা আইডি মার্কেটে ভালো চাহিদা আছে আইডিটার, আর প্রচুর ফুল দেয়। কারণ আমার দুটো হয়ে গেছে গাছ, এর জন্য আমি একটা তুলে ফেলবো, আমার গামলার প্রয়োজন আছে। আর গামলার তো জানোই 100 টাকা করে দাম, এখন কেনা সম্ভব নয়, নেক্সট কিনবো। আগে গাছগুলো আরও তৈরি করি। আর এখন 40 থেকে 42টা আইডি হয়ে গেছে, আমার টার্গেট আছে খুব তাড়াতাড়ি আরও কিছু আইডি নেওয়ার। আর দেখো আমার পেছন দিকটা বাগানটা কিন্তু পুরো দেখা যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে রাখো। নেক্সট ফেব্রুয়ারিতে কিন্তু প্রচুর গিফট পাবে। আর এখন থেকে ফুলের ওপরে যত ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু একটা একটা করে গিফট থাকবে। টাটা, দেখা হচ্ছে একটা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে।